আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে হাজির হলাম। মন্ত্রটি হলো বাড়ি বন্ধ করার মন্ত্র। এমনকি এই মন্ত্রটি দিয়ে শরীর বন্ধ করতে পারবেন, এমনকি ছোট ছেলে মেয়েদের শরীর বন্ধ করতে পারবেন, নিজের শরীর বন্ধ করতে পারবেন। রাতে একা একা ছোট বাচ্চা নিয়ে চলাফেরা করলে তখন দেখা গেছে বাবু বাতাস লাগে, তখন আপনি এই মন্ত্রটি তিনবার প্রয়োগ করে তিনটা ফু দিয়ে দিবেন ওই বাচ্চার শরীরে বা নিজের শরীরে, শরীর বন্ধ হয়ে যাবে। কখনোই কোনো দুষ্ট জিন পরীর আসর পড়বে না বা বাতাস লাগবে না, কোনো কিছু, সব কিছু থেকে আপনারা রক্ষা পাবেন। এই মন্ত্রটি ছোট হলেও খুব পাওয়ারফুল একটি মন্ত্র। ছোট মন্ত্র শক্তি বেশি থাকে। এই মন্ত্রটি খুব কার্যকারী একটি মন্ত্র। তবে মন্ত্রটি আপনারা যারা তান্ত্রিক ভাই আছেন তাদের বেশি প্রয়োজন। আপনারা যখন কোনো রোগী দেখতে যান বাড়ি থেকে যে কোনো সময়, তখন দেখা গেছে নিজের উপরে বিপদ আপদ লেগেই থাকে। এই কারণে আপনারা এই মন্ত্রটি প্রয়োগ করবেন। যে কোনো সময় রোগী দেখার সময় যখন বাড়ি থেকে চলে যাবেন, তখন পশ্চিম দিকে মুখ করে এই মন্ত্রটি তিনবার পড়বেন, তিনটা তালি দিবেন হাতে, তারপরে বাড়ি থেকে বার হয়ে যাবেন। তাহলে আপনি বাইরে যাই কিছু করেন, কোনো দুষ্ট জিনিস, কোনো কিছুর আসর আপনার বাড়িতে আসবে না, ফ্যামিলির উপরে আসবে না। মন্ত্রটি খুব পাওয়ারফুল একটি মন্ত্র, ছোট মন্ত্র, মুখস্থ করে নেবেন। আর যারা সাধারণ লোক আছে তারা যদি বাড়ি বন্ধ করেন, রাতে প্রতি প্রতিদিন রাত্রের বেলা পশ্চিম দিকে মুখ করে দাঁড়াবেন, তিনবার মন্ত্রটি পড়বেন, তিনটি তালি দিবেন হাতে, তো সাথে সাথে বাড়ি বন্ধ হয়ে যাবে। তখন আপনারা বাড়ি থেকে যে কোনো দিকে গেলে আপনার বাড়ি সীমানা রক্ষা থাকবে, এমনকি বাড়িতে থাকলে আপনার চোর ডাকাত প্রবেশ করতে পারবে না। মন্ত্রটি খুব পাওয়ারফুল একটি মন্ত্র, ছোট মন্ত্র। আর বাহিরে যারা রোগী দেখে তাদের জন্য বেশি দরকার, তান্ত্রিক ভাইদের যে কোনো সময় বাহিরে কাজ করতে যাবে, রোগী দেখতে যাবে, এই মন্ত্রটি তিনবার প্রয়োগ করবে, তিনটি তালি দিবে হাতে। তো সবসময় নিজের ফ্যামিলিগতভাবে ছেলে মেয়ে সবাই ভালো থাকবে, কোনো বাইরের কোনো আসর দৃষ্টি তাদের উপরে আসবে না, কোনো ক্ষতি হবে না। এই মন্ত্রটি এরকম একটা পাওয়ারফুল একটি মন্ত্র। মন্ত্রটি দেখুন ব্যবস্থা আমি স্ক্রিনে দিয়ে দিলাম। মন্ত্রটি খুব ছোট। তবে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার শেয়ার করে দিবেন, লাইক করবেন।
তো ভিউয়ার্স, আপনারা কেমন ধরনের ভিডিও চান আমাকে জানাবেন, কমেন্ট করবেন। আমি ওরকম বিদ্যা দিতে চেষ্টা করবো। আপনাদের যেরকম বিদ্যা প্রয়োজন, সব ধরনের বিদ্যা আমার কাছে আছে, আপনারা আমাকে জানাবেন। মন্ত্রটি দেখুন, আমি একবার বলে দেই। আল্লাহ হাক, আল্লাহ পাক, আল্লাহ কাদের গনি, নিজ নামের বলে বাড়ির সীমানা রক্ষা করো, আলিফ আল্লাহ তুমি। মন্ত্রটি খুব ছোট মন্ত্র ভিউয়ার্স, আপনারা যে কোনো সময় মুখস্থ করতে পারবেন। স্বয়ংসিদ্ধ মন্ত্র মুখস্থ করলে কাজ হবে, মুখস্থ করে আপনারা কাজ করতে পারবেন। যে কোনো সময় আপনারা নিজের শরীর বন্ধ করতে পারবেন, বাড়ি বন্ধ করতে পারবেন। নিজের শরীর বন্ধ করলে তিনবার পরে তিনটি ফু দিবেন বুকের উপরে, সিনার উপরে, তো আপনার শরীর বন্ধ হয়ে যাবে। এই বিদ্যা মন্ত্রটি অনেকভাবে আপনারা প্রয়োগ করতে পারবেন। আপনারা কাজ করে দেখুন আমার মন্ত্র দিয়ে কীরকম রেজাল্ট পান। কোনো সময় আপনাদের ক্ষতি হবে না, সব সময় আপনাদেরকে রক্ষা করবে এই মন্ত্রের বলে। খুব পাওয়ারফুল মন্ত্র। তবে আমার চ্যানেলটির পাশে থাকবেন আপনারা, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক করবেন। আমি আপনাদেরকে কোনো সময় ভুলভাল বিদ্যা দেই না, আমি নিজে প্রয়োগ করে আগে প্রমাণ করি, বিদ্যা পরীক্ষা করি, তারপর আপনাদেরকে বিদ্যা দেই। আমি যেটি বিদ্যা উপকৃত না হই সেটি সেই বিদ্যা আপনাদেরকে দেই না। আর আমি যে বিদ্যা দেই এটি খুব পুরাতন কিতাব থেকে আপনাদেরকে বিদ্যা গলা দেই, এটি সব গুরুমুখী গুরুদের কিতাব। তো এই কিতাবগুলা খুব শক্তিশালী। আমার কাছে অনেক ধরনের কিতাব আছে, পুরাতন পুরাতন তিনশো চারশো বছর আগের বই থেকে আপনাদেরকে আমি মন্ত্র গলা দেই, যেটি সবাই ব্যবহার করে আগের যুগের মানুষে। ভুলভাল কোনো তন্ত্রমন্ত্র এই চ্যানেলে আমি দেই না ভিউয়ার্স, আপনারা কাজ করুন, কোনো সময় ঠকবেন না। ভুলভাল ভিডিও দিলে আপনারা কাজ হবে না, তখন মন থেকে অভিশাপ করবেন, তা আমি চাই না। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।